ভেঙে গেল IPL এর সমস্ত রেকর্ড। কুড়ি কোটি পঞ্চাশ লক্ষ টাকায় প্যাট কামিন্সকে কিনে নিল সানরাইজ হায়দ্রাবাদ। IPL এর ইতিহাসে এর আগে এত দর পাননি কোনো ক্রিকেটাররা। ভেঙে গেল স্যাম কারেনের রেকর্ড। আঠেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকায় ইংরেজ অলরাউন্ডারকে কিনেছিলেন পাঞ্জাব কিংস। সেটাই ছিল এতদিন পর্যন্ত IPL এর ইতিহাসে কোনো ক্রিকেটারের সর্বোচ্চ বড় দর। সেই রেকর্ড ভেঙে দিল আজ অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন pat Cummins. গত সিজনে pat Cummins ছিলেন কলকাতা নাইট রাইডার্সের শিবিরে, কিন্তু তাকে রিটেন করেনি কেকেআর। নিলামের আগেই ছেড়ে দেওয়া হয়েছিল। আজ IPL নিলামে প্যাট কামিন্সের ন্যূনতম দর ছিল দু কোটি টাকা। দলে দলে সবাই প্যাট কামিন্সকে নিজের দলে সামিল করার জন্য ঝাঁপিয়ে পড়ে, কিন্তু শেষ পর্যন্ত রেকর্ড কুড়ি কোটি পঞ্চাশ লক্ষ টাকায় অস্ট্রেলিয়ান ক্যাপ্টেনকে কিনে নিল সানরাইজ হায়দ্রাবাদ। এবারের IPL এ সানরাইজ হায়দ্রাবাদের টিমে প্যাট কামিন্সকে খেলতে দেখা যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।